এই মেয়েটা আলকাপুরিতে থাকতো। আলকাপুরি হচ্ছে পৃথিবীর বাইরে আলাদা একটা জগৎ। তাদের কাজ হচ্ছে অশুভ শক্তির কাছ থেকে সব সময় আলকাপুরি আর পৃথিবীকে রক্ষা করা। এরা ছিল বিশাল শক্তির অধিকারী। তবে এই মেয়েটা একটা ভুল করে বসে। সে একজন মানুষকে ভালোবেসে ফেলে। এতে করে সে তার ধর্মকে উল্লঙ্ঘন করে। এর জন্য তাকে শাস্তি দেওয়া হয়। সে যদি আবার আলকাপুরিতে আসতে চায়, তাকে 100 জন পুরুষকে তার সুন্দরতায় পাগল করিয়ে হত্যা করতে হবে। আর 100তম পুরুষ হতে হবে শুদ্ধ পবিত্র ব্রহ্মচারী। তো সব শেষে মেয়েটা কি আলকাপুরিতে যেতে পারবে, জানবো সবই আজকের এই গল্পে। তো আজকের এই ওয়েব সিরিজটা ভীষণ ইন্টারেস্টিং আর এত বেশি এত বেশি সুন্দর, আপনি কল্পনাও করতে পারবেন না। আমার লাইফে এরকম ওয়েব সিরিজ আমি জীবনেও দেখিনি। আর বলে রাখি, আমি একজন মুভি লাভার, তো বুঝতেই পারছেন আজকে কেমন ধামাকা হতে যাচ্ছে। তো কথা বলছিলাম 2024 সালে মুক্তি পাওয়া ওয়েব সিরিজ ইয়াকসিনীর কথা। এই সিরিজটার 6টা সিজন আছে। আমি একে 3টা ভাগে ভাগ করে পুরো সিরিজটা দেখানোর চেষ্টা করব। সো হেই গাইস, আমি আছি আপনাদের সাথে দীপ্ত। চলুন শুরু করি আজকের এই ওয়েব সিরিজের এক্সপ্লেনেশন।